আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Faithful History ধারাবাহিক সিরিজ নবুওতের ধারাতে আপনাকে স্বাগত। আজ আমরা জানব ইবলিস কে ছিল, তার সৃষ্টির রহস্য, মর্যাদা এবং সেই অভিশপ্ত পতনের শুরু কোথা থেকে। ইবলিস শুধু এক নাম নয়, এটি এসেছে আরবি শব্দ ইবলিসা থেকে, যার অর্থ হতাশাগ্রস্ত বা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এই নামটি একই সাথে তার পরিচয় ও পরিণতির প্রতীক। ইসলামী তাফসিরে বলা হয়, ইবলিসের আগের নাম ছিল আজাজিল বা হারিস। সে ছিল অত্যন্ত পরহেজগার, একনিষ্ঠ ইবাদতকারী। তার ইবাদতের মান এত উচ্চ ছিল যে আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের সান্নিধ্যে স্থান দিয়েছিলেন, অথচ সে ফেরেশতা ছিল না, ছিল জিন। কুরআনে বলা হয়েছে, কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বিহি, অর্থ সে ছিল জিনদের অন্তর্ভুক্ত, অতপর তার রবের আদেশ অমান্য করেছিল। সূরা কাহাফ আয়াত পঞ্চাশ। হাদিসে এসেছে, ফেরেশতারা সৃষ্টি হয়েছেন আলো থেকে, জিন সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে, আর আদম আলাইহিসসালাম মাটি থেকে। ইবলিস নিজেও বলেছিল, আনা খায়রুম মিনহু খালাকাতনি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিমিন, অর্থ আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। এই কথাই ছিল তার পতনের সূচনা। সে নিজের সৃষ্টি উপাদানকে শ্রেষ্ঠ ভাবল, কিন্তু ভুলে গেল শ্রেষ্ঠত্ব আল্লাহর আনুগত্যে, অহংকারে নয়। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর আল্লাহ আদেশ দিলেন, সকল ফেরেশতা আদমকে সিজদা করো। সকলেই সিজদা করল, তবে ইবলিস না। আল্লাহ জিজ্ঞাসা করলেন, মা মানা আকা আল্লাহ তাসজুদা ইজ আমার তুকা, অর্থ আমি যখন তোমাকে আদেশ করলাম তখন সিজদা করতে কি বাধা দিল? ইবলিস উত্তর দিল, আমি উত্তম, আপনি আমাকে আগুন থেকে আর আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন। এই অহংকারই তাকে বানিয়ে দিল আল্লাহর অবাধ্য ও প্রত্যাখ্যাত। আল্লাহ বললেন, ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিমুন, অর্থ বের হয়ে যাও এখান থেকে, তুমি তো অভিশপ্ত। সূরা হিজার আয়াত চৌত্রিশ। এইভাবেই এক পরম ইবাদাতকারী একটা অহংকারের কারণে চিরশত্রু হয়ে গেল মানবজাতির। এরপর ইবলিস আল্লাহর কাছে আবেদন করল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, অর্থ তোমাকে অবকাশ দেওয়া হল। সূরা হিজার আয়াত সাঁইত্রিশ।
তখন ইবলিস ঘোষণা করল, আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান ও বাম দিক থেকে আক্রমণ করব, আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ আয়াত সতেরো। এভাবেই শুরু হয় মানবজাতির বিরুদ্ধে চিরন্তন যুদ্ধ। বাইবেল, তাওরাত ও অন্যান্য ধর্মগ্রন্থে ইবলিসের নাম সরাসরি উল্লেখ না থাকলেও সাপরূপে আদম এবং হাওয়াকে প্রলোভন দেওয়ার বর্ণনা রয়েছে। খ্রিস্টধর্মে ইবলিসকে লুসিফার নামে পরিচিত করা হয়, যে আল্লাহর আদেশ অমান্য করে জান্নাত থেকে পতিত হয়। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকেই সবচেয়ে পরিষ্কারভাবে ইবলিসের পরিচয়, সৃষ্টি, পতন এবং মানবজাতির বিরুদ্ধে তার প্রতিজ্ঞা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। আজকের শিক্ষণীয় বিষয়, শ্রেষ্ঠত্ব জন্মগত নয়, বরং আনুগত্যে। আর অহংকার হাজার বছরের ইবাদতকে ধ্বংস করে দিতে পারে এক মুহূর্তেই। চলুন আজকের পর্ব শেষ করি একটি দোয়া দিয়ে। আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাল মুখলিসিন ওয়া নাজ্জিনা মিন ওয়াসাউইসিশ শাইতান। অর্থ, হে আল্লাহ, আমাদের তোমার একনিষ্ঠ বান্দার অন্তর্ভুক্ত করো এবং শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করো। আমিন। ফেইথফুল হিস্ট্রির সাথেই থাকুন, ঐতিহাসিক সত্য, ঈমান ও শিক্ষার আলোয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।